মহিলা খুনির হাত থেকে বাঁচতে সুইমিং পুলে ঝাঁপিয়ে পড়ে। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সে দেখতে পেল এখন সেই খুনির ছায়া সুইমিং পুলের মধ্য দিয়ে যাচ্ছে। লোকটা মহিলাকে আশেপাশে দেখতে না পেয়ে ভেগে যায়। তখনই মহিলা বাইরে বেরিয়ে আসতে হঠাৎ বাঁশের একটা খুঁটি জলে পড়ে, যার কারণে এখন সে এত ভয় পেয়ে যায় যে মহিলার দম প্রায় বন্ধ হয়ে যায়। ওপর থেকে খুনি সন্দেহ করে যে মহিলা জলে লুকিয়ে আছে। লোকটা মহিলাকে জোর করে বের করার চেষ্টা করছিল, কিন্তু মহিলা বুঝতে পারে যে যদি সে বাইরে বের হয় ঠিক তাহলে এখন সে মারা যাবে। অনেকক্ষণ খোঁজার পর খুনি হাল ছেড়ে দেয়। এতক্ষণ ধরে মহিলা শ্বাস আটকে রাখার ফলে ফুসফুস ফেটে যাচ্ছিল, এই জন্য মহিলা সাঁতার কেটে বাইরে বেরিয়ে আসে। ভাগ্যবশত খুনি সেখানে ছিল না। তখনই মহিলার পাশ থেকে খুনি হাতে ছুরি নিয়ে দৌড় লাগায়, যার কারণে মহিলা ভয় পেয়ে রিসর্টের দিকে দৌড় লাগায়। যেমন তেমন করে মহিলা শহরের দিকে বেরিয়ে আসে। এদিকে সেই খুনি মহিলার পিছু করছিল। এখন মহিলা বুঝতে পারে না সে এখন কি করবে। মহিলা একটা বাড়ি এসে লুকিয়ে পড়ে। মহিলার ভিজে পা দেখে সেই খুনি লোকটা এখনই বাড়ি চলে আসে। তখন খুনি সন্দেহ করে মহিলার সামনে আসতেই মহিলা তাকে ধাক্কা দিয়ে ভেগে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত বাড়ির সামনে একটা অদৃশ্য তার লাগানো ছিল। মহিলা সেই তার থেকে পালিয়ে আসলে এখন সেই খুনি লোকটা আটকে যায় আর সেই খুনি লোকটার মৃত্যু হয়ে যায়।